ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ষোলো বছরের রাজনৈতিক পথ চলায় পরম বন্ধু ছিল প্রয়াত হুসাইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি। দুই হাজার আট সালে অনেক নাটকের পর এরশাদ যোগ দিয়েছিল শেখ হাসিনার মহাজোটে। কিন্তু দুই হাজার চোদ্দ সালে হাসিনার সাথে বেঁকে বসেন এরশাদ। সেবার হাসিনার পরম বন্ধু হিসেবে সামনে আসে rowshan ershad. সে সময় জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের মতের বিরুদ্ধে গিয়ে তিনি শেখ হাসিনার পাতানো নির্বাচনে যোগ দেন। পুরস্কার হিসেবে জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতার পদ পেয়েছিলেন তিনি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শুরুতে একরকম ফুরফুরে মেজাজে ছিল ফ্যাসিবাদ আওয়ামী লীগের নির্বাচনী জোটসঙ্গী স্বৈরাচার এরশাদের জাতীয় পার্টি। তবে সেই পরিস্থিতি বদলাতে সময় লাগেনি। আর বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে উনিশশো ছিয়াশি সালের পহেলা জানুয়ারি নতুন রাজনৈতিক ধারা সৃষ্টির প্রত্যয় নিয়ে হোসাইন মোহাম্মদ এরশাদের হাতে গঠিত রাজনৈতিক দলটি এখন রাজনীতিতে একঘরে। পাঁচ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু করে অন্তর্বর্তী সরকার। এর ধারাবাহিকতায় একত্রিশে আগস্ট বৈঠকের ডাক পেয়েছিল জাতীয় পার্টি। তবে এ নিয়ে প্রশ্ন তোলেন sheikh hasina বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতা। মূলত তাদের বিরোধিতার মুখে পরবর্তীতে অন্তর্বর্তী সরকারের আর কোনো বৈঠকে ডাক পায়নি জাতীয় পার্টি। গত নভেম্বর মাসে জাতীয় পার্টিকে আওয়ামী ফ্যাসিবাদের দোসর হিসেবে আখ্যা দিয়ে দলটির কেন্দ্রীয় কার্যালয়সহ সারা দেশে বেশ কয়েকটি কার্যালয়ে আগুন ও ভাঙচুর করা হয়। তারপর থেকে দলটির কার্যক্রম বিবৃতি নির্ভর এবং চার দেওয়ালে বন্দী হয়ে আছে। সর্বশেষ পনেরো ফেব্রুয়ারি সব রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমতের বৈঠক করলেও প্রধান উপদেষ্টার সেই বৈঠকে ডাক পায়নি স্বৈরাচার শেখ হাসিনার দোসর জাতীয় পার্টি। বিগত তিনটি নির্বাচনে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করে আওয়ামী লীগ যে সরকার গঠন করেছিল সেই সরকারের অংশ ছিল জাতীয় পার্টি। এমন অভিযোগ করে বিশ্লেষকরা বলছেন, তারা আওয়ামী লীগ সরকারের দুর্নীতিরও অংশ ছিল।
অবশ্যই ভোটার, ভোটার না হলে কি আসছি? আমি ঢুকতে গেছি, ঢুকতে দেয় না। আমি ভোট দিতে আসছি, সে আমাকে ভোট দিতে দেবে না কেন?
পাঁচ আগস্টের পর জাতীয় পার্টির রাজনীতি পর্যালোচনা করে দেখা যায়, দলটির কার্যক্রম এখন অনেকটা বনানীতে দলের চেয়ারম্যানের কার্যালয়ে চার দেওয়ালে বন্দী হয়ে আছে। সেখান থেকে বিভিন্ন ইস্যুতে গণমাধ্যমে বক্তব্য বিবৃতি পাঠানো হচ্ছে। এছাড়া মাঝে মধ্যে দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করছেন চেয়ারম্যান Ghulam Mohammad Quader.
নিজের স্ত্রীকে এমপি বানানোর শর্তে gm quader সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচ জানুয়ারিতে শেখ হাসিনার ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। যদিও সেবার নির্বাচনে জাতীয় পার্টির অংশগ্রহণ নিয়ে তৃণমূলে ব্যাপক মতবিরোধ ছিল। সবসময় তৃণমূলের বিরোধিতা সত্ত্বেও শুধুমাত্র নিজে বিরোধী দলীয় নেতা হতে কখনো এরশাদ, কখনো rowshan ershad, আবার কখনো জি এম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি গত পনেরো বছর আওয়ামী লীগের দাসত্বের ভূমিকা পালন করেছে। ফলে দলটির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। H M Mohiuddin, the Holy Media.